আলাইকুম প্রিয় দর্শক, আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। স্বপ্নের খামার চর রাজিবপুরের পক্ষ থেকে ভালোবাসি অভিনন্দন। আজকে চলে আসছি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করার জন্য। তো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আমার দুই মাস বয়সী টার্কির বাচ্চা এবং সাথে কিছু দেশি মুরগি আছে পনেরো বিশ পিসের মতো। তো আজকে কিন্তু তার মধ্যে থেকে আমি সতেরো পিস সতেরো পিস আছে বর্তমানে। তো ওখান থেকে সকালবেলা দশ পিস দেওয়ার পরে আর সাত পিস দেশি মুরগি আছে। তো টার্কি আছে দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এখানে ঘাস দিয়েছি টার্কি মুরগির জন্য। তো এবং এই বিছানাটা করার জন্য কিন্তু নিচে তক্তা দিছি এবং তারপরে কাঠের গুঁড়া ব্যবহার করছি। আসলে অল্প টাকার অল্প টাকার স্মার্ট ব্যবসায়ী হতে পারবেন এই টার্কি মুরগি লালন পালন করে, একদম পুঁজি ছাড়া ব্যবসা। তো এটা কিন্তু আসলেই ফিট একদমই কম লাগে। একে যদি তিন বেলা ঘাস খাওয়ানো হয় তাহলে কিন্তু তিন বেলা আপনি ঘাসই খাওয়াইতে পারবেন। আর যদি ফিট খাওয়াইতে চান সেটা আপনার ব্যক্তিগত খাওয়াইতে পারবেন। তো টার্কি মুরগি আসলে কিন্তু একদম পুঁজি ছাড়া ব্যবসা। তো আমরা কিন্তু অফলাইনে অফলাইনে অনলাইনে আমরা যে কোনো জায়গায় বাচ্চা ডেলিভারি থাকি এবং আমরা নিজের দায়িত্ব মনে করে আমরা বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। তো যদি কারো বিশ দিন বা জিরো বাচ্চা একদিন থেকে এক মাস বয়সী বাচ্চা লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা হচ্ছে স্বপ্নের খামার চর রাজিবপুর। এটা হচ্ছে কুড়িগ্রাম জেলার উত্তরবঙ্গের চর রাজিবপুর উপজেলায় আমাদের খামারটি অবস্থান রয়েছে। তো অবশ্যই প্রিয় দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং টার্কির বাচ্চা নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং যদি কারো দেশি মুরগির প্রয়োজন পড়ে অবশ্যই দেশি মুরগি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রায় এক কেজির উপরে ওজন রয়েছে। তো দেশি মুরগি আজকেও কিন্তু বিক্রি করে দিচ্ছি দশ পিস, আর মাত্র সাত পিস আছে। এবং বুটিংয়ে আছে একশো পিস, টার্কির বাচ্চা আছে একশো পিস বুটিংয়ে রাখছি। তো আসলে এই টোপার নিচে একটা বাচ্চা অসুস্থ হয়ে পড়ছে, এই জন্য কিন্তু আমি এই খাঁচির নিচে রেখে দিয়েছি। তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করবেন। চব্বিশ ঘন্টায় আমাদের একদম সেবা ফ্রি রয়েছে। স্বপ্নের খামার চর রাজিবপুর বারতলা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।